সমুদ্র নিয়ে তার পাগলামিটা ছিল বড্ড বেশি। মাঝে মধ্যে বেরিয়ে পড়তেন উত্তাল সমুদ্রে। নীল জলধির বুক চিরে এগিয়ে যেত তার জলযান। তিনি এতটাই অ্যাডভেঞ্চারাস ছিলেন যে মহাসমুদ্রের বুকে কালবৈশাখীর মতো ঝড়কেও ভয় পেতেন না। কিন্তু সেদিনটা ছিল একটু অন্যরকম। দুর্ভাগ্য এই যে রৌদ্রোজ্জ্বল সমুদ্রের শান্ত পরিবেশ হঠাৎ যায় বদলে এবং আকাশ কালো মেঘে ঢেকে যায়, সেই সাথে ওঠে বিধ্বংসী ঝড়। সেদিন তাদের নৌবহরের প্রায় বেশিরভাগ জাহাজ গেল ডুবে। শুরু হলো বাঁচার জন্য তীব্র সংগ্রাম। সমুদ্রের হিমশীতল জল ও মানুষের তীব্র লড়াই এবং শেষমেশ অজস্র মানুষের মৃত্যু এবং মৃত্যুকে হার মানিয়ে ৭৬ দিন পর একজনের অবিশ্বাস্যভাবে বেঁচে ফেরা। দেখতে থাকুন World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডের আলোচ্য বিষয় the unbelievable survival story of Steven Callahan. আর হ্যাঁ, এ ধরনের রোমাঞ্চকর সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে World's Mystery Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাহিনীর মূল চরিত্র স্টিভেন ক্যালাহান তার জীবনে ঘটে যাওয়া এক অবিশ্বাস্যভাবে মৃত্যুমুখ থেকে বেঁচে ফেরার সত্য কাহিনী অবলম্বনে আজকের এপিসোডটি নির্মিত। সাল ১৯৮১। আমেরিকা যুক্তরাষ্ট্রের ভ্রমণ পিপাসু নাবিক স্টিভেন ক্যালাহান মার্কিন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ডের নিউপোর্ট থেকে নেপোলিয়ন সোলো নামের ৬.৫ মিটার দৈর্ঘ্যের একটি লম্বা স্লুপ জাহাজে করে যাত্রা শুরু করেন। তাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল ছিল রোড আইল্যান্ডের নিউপোর্ট থেকে অ্যান্টিগুয়া। জাহাজটির সাথে ছিল আরও কয়েকটি জাহাজ যারা সমবেতভাবে একই উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ওদিকে স্টিভেন ক্যালাহান নিজেই তার জাহাজ সোলো নেপোলিয়নের ক্যাপ্টেন ছিলেন। তো তাদের নৌবহর চালনা করার পর থেকে আবহাওয়া ছিল একেবারে ফাইন। নীল সমুদ্রের উঁচু উঁচু ঢেউ ভেঙে তারা এগিয়ে যাচ্ছিল গন্তব্যের উদ্দেশ্যে। কারো মনে কোনো সংশয়ই ছিল না। এরপর তাদের নৌবহর যখন স্পেনের লা করুনার কাছাকাছি, তখন শুরু হয় অনাকাঙ্ক্ষিত সেই ঘটনা, যা সমুদ্রে চলমান সব জাহাজের কাছে প্রধান আতঙ্কের বিষয়। শুরু হয় প্রকৃতির তাণ্ডব। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং সেই সঙ্গেই শুরু হয় প্রবল ঝড়। সমুদ্র যেন এতক্ষণে তার আসল রূপ মেলে ধরেছে। ঝড়ের এই তীব্রতার ফলে নৌবহরের বেশিরভাগ জাহাজ গেল ডুবে। যে কয়েকটি জাহাজ অবশিষ্ট ছিল তারা যে কে কোথায় ভেসে গেল বোঝা গেল না। স্টিভেন ক্যালাহানের জাহাজটিও যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছিল ঝড়ের তাণ্ডবে, কিন্তু তার ভাগ্য ভালো থাকায় সে ডুবে যায়নি। ক্যালাহান তার ক্ষতিগ্রস্ত জাহাজটি পুনরায় মেরামত করে এগোতে থাকেন, কিন্তু উপরওয়ালার ইচ্ছার বিরুদ্ধে যাওয়ার শক্তি এই ব্রহ্মাণ্ডের মধ্যে কারও নেই।
ঝড়কে পিছনে ফেলে অনেকটা পথ অতিক্রম করে এগিয়ে যাওয়ার পর ক্যালাহানের জাহাজটি এক অজানা বস্তুর দ্বারা তীব্র আঘাত পায় এবং জাহাজটির তলদেশে ফাটলের সৃষ্টি হয়। জাহাজটিতে জল ভরে গিয়ে সম্পূর্ণরূপে উল্টে যায়, কিন্তু সমুদ্রের তলে ডুবে যায়নি। তো নিরুপায় ক্যালাহান তার জাহাজে থাকা 6 ফুট লম্বা ও 4.5 ফুট চওড়া একটি র্যাফটে উঠে পড়েন। বলাই বাহুল্য যে প্রায় বেশিরভাগ জাহাজে এমার্জেন্সি পরিস্থিতির জন্য লাইফ জ্যাকেট এবং র্যাফট বা ভেলা থাকে। তারপর ক্যালাহান ক্ষতিগ্রস্ত জাহাজে থাকা একটি স্লিপিং ব্যাগ, কিছু খাবার, নেভিগেশন চার্ট, একটি ছোট বর্ষা, টর্চ লাইট, পানীয় জল, বড়শি, পরিশোধন যন্ত্র এবং সহকর্মী বন্ধু ডুগাল রবার্টসনের লেখা বই সি সার্ভাইভাল উদ্ধার করেন। তারপর থেকে ক্যালাহান তার সেই ধ্বংসপ্রাপ্ত জাহাজটি ফেলে র্যাফট বা ভেলায় ভাসতে থাকেন, যার কোনো ইঞ্জিন ছিল না। ফলে ইঞ্জিনবিহীন ওই র্যাফট ভাসতে ভাসতে চলে যায় দূর থেকে আরও মাঝ সমুদ্রে। ক্রমে তার ওই র্যাফট বা ভেলা ভাসতে ভাসতে পশ্চিম দিকে অগ্রসর হয়। এতক্ষণে শুরু হলো ক্যালাহানের আসল পরীক্ষা। নির্জন উত্তাল সমুদ্রের মাঝে সে সম্পূর্ণ একা। কোনো জাহাজ বা বোটের চিহ্নও নেই যে তাকে অন্তত সেখান থেকে উদ্ধার করবে। কিন্তু দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন ক্যালাহান এত সহজে ঘাবড়ে যাওয়ার পাত্র নয়। ডুবন্ত জাহাজ থেকে তিনি যে পরিমাণ খাদ্য সংগ্রহ করেছিলেন সেগুলি দিয়ে 4-5 দিন তার চলে গেল। ধীরে ধীরে তার কাছে থাকা সমস্ত খাদ্য গেল ফুরিয়ে। অসহায় ক্যালাহান কি করবেন ভেবে পেলেন না। জাহাজ থেকে উদ্ধার করা বড়শি দিয়ে তিনি মাছ শিকার করে খেতে লাগলেন। তাছাড়া তার র্যাফটে উড়ে আসা পাখি ধরে তিনি মাংসের চাহিদা মেটাতেন, আর বৃষ্টির জল পাত্রে ভরে জল শোধনের পর তিনি পান করতেন। এভাবে দিনের পর দিন যেতে লাগলো, কিন্তু ক্যালাহান কোনো মতেই পরিত্রাণের কোনো লক্ষণ দেখতে পেলেন না। ক্যালাহান এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি আনুমানিক প্রায় 3000 কিলোমিটার পথ অতিক্রম করেছিলেন ওই 76 দিনে, কিন্তু সমুদ্রে চলমান তার ভেলার আশেপাশে কোনো জাহাজই আসেনি যে তাকে উদ্ধার করবে। এভাবে দেখতে দেখতে 50 দিন অতিক্রান্ত হয়ে গেল। ক্যালাহান ক্রমশ শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন। তিনি ধরে নিয়েছিলেন যে হয়তো এভাবে সমুদ্রে ভাসতে ভাসতে একদিন তার মৃত্যু ঘনিয়ে আসবে। জীবনের আশা তার কাছে নিরাশায় পরিণত হতে লাগলো। অবশেষে এলো সেই শুভদিন, অর্থাৎ এভাবে সমুদ্রে 76তম দিনে ভাসতে ভাসতে তিনি অবশেষে আশার আলো দেখতে পান। 1982 সালের 20 এপ্রিল তিনি সন্ধে নাগাদ একটি দ্বীপে আলো জ্বলতে দেখেন। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে পরদিন ভোর নাগাদ তিনি ওই দ্বীপের কাছাকাছি পৌঁছাতে সক্ষম হন। সমুদ্রে মৎস্য শিকাররত জেলেরা তাকে উদ্ধার করে। তার দীর্ঘ 76 দিন সমুদ্রে অবস্থানকালীন অনাহারে, অর্ধ অনাহারে, মানসিক যন্ত্রণায় শরীরের অর্ধেক ওজন গিয়েছিল কমে, অর্থাৎ একেবারে জীর্ণ শীর্ণ শরীর হয়ে যায় তার। তিনি ভালো করে সোজা হয়ে চলতে পারছিলেন না। স্থানীয় প্রশাসন তাকে হাসপাতালে নিয়ে যান। তারপর সুস্থ হয়ে অবশেষে তিনি বাড়িতে পৌঁছান।
তবে ক্যালাহানের ভাষায় কষ্টের পাশাপাশি তিনি দীর্ঘ এই সমুদ্র যাত্রাকালীন সময়ে কিছু ইতিবাচক দিকও অনুভব করেছিলেন। তিনি বলেন, দীর্ঘ নরক যন্ত্রণা ভোগ করার ৭৬তম দিনে যে দ্বীপে তিনি প্রথম আলো দেখতে পান, সেই সময় তার স্বর্গ দর্শনের মতো ফিলিংস হচ্ছিল। এত কিছু ঘটে যাওয়ার পরেও স্টিভেন ক্যালাহান সমুদ্র যাত্রা থেকে অবসর নেননি। এরপরেও তিনি কমপক্ষে ১২ বার সমুদ্র যাত্রা করেছিলেন একাকী নির্জনে। স্টিভেন ক্যালাহানের অবিশ্বাস্য এই কাহিনী নিয়ে একাধিক সিনেমা ও টেলিভিশন সিরিজ নির্মিত হয়েছে, যার মধ্যে অন্যতম হল I should not be alive এবং 76 Days Adrift. ২০২৪ সালে স্টিভেন ক্যালাহানের আত্মজীবনীমূলক গ্রন্থ থেকে 76 Days Adrift তৈরি করা হয়, যার প্রযোজনা করেন স্বয়ং স্টিভেন ক্যালাহান এবং অ্যাং লি এবং পরিচালনা করেন জো ওয়েন। আজকের ভিডিওটি শেষ হচ্ছে এখানেই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। সেই সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.